সম্মানিত উপস্থিতি, আমি তালাকের এই পর্বের মধ্যে শব্দের দিক দিয়ে তালাক তালাকের কেনা সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। وقال النبي صلى الله عليه وسلم أبغض الحلال إلى الله الطلاق أو كما قال عليه الصلاة والسلام। তালাকে কেনা বলা হয় যেই শব্দকে তালাক দেওয়ার জন্য গঠন করা হয়েছে, এই শব্দ ভিন্ন অর্থের সম্ভাবনা রাখে। অর্থাৎ এই শব্দ দ্বারা শুধু তালাকই বোঝায় না, ভিন্ন অর্থ সম্ভাবনা রাখে, তাকে তালাকে কেনায়া বলা হয়। এখন তানা তালাকে কেনায়া এই শব্দগুলি কি কি সেগুলো জানতে গেলে আমাদের আগে জানতে হবে তালাকে কেনায়া হলো দুই প্রকার। এক নম্বর প্রকারের মধ্যে তিনটি শব্দ আছে। এ তাদি অর্থাৎ তুমি গণনা করো। এখন এই তাদি শব্দ দ্বারা বিবাহ বিচ্ছেদ এটা উদ্দেশ্য হতে পারে, অথবা আল্লাহ তাআলার নিয়ামত গণনা করা এটা উদ্দেশ্য হতে পারে। তারপর হলো ইস্তাবরাই রাহমিকি, তোমরা তোমরা গর্ভাশয়কে মুক্ত করো। তাহলে এটা দ্বারা উদ্দেশ্য হলো তা ইদ্দত অর্থে ব্যবহৃত হয়, অর্থাৎ ইদ্দতের যা উদ্দেশ্য সেটাই এখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। তারপর হলো আন্তি ওয়াহিদা, তুমি এক। এই শব্দটি সংখ্যার উজ্জ বিশেষণ হিসাবে হতে পারে। যেমন এটা হতে পারে তুমি আমার একমাত্র স্ত্রী, কিংবা তোমার বংশের তুমি অনন্য, তুমি ছাড়া কেউ নাই। এটা হতে পারে তুমি তালাক, ভিন্ন অর্থ হতে পারে। কেনায় দ্বিতীয় নম্বর প্রকার হলো এমন কিছু শব্দ ব্যবহার করা যে আংটি বাইন, তুমি পৃথক, আংটি বাত্তাতুন, তুমি সম্পর্কহীনা, আনতে হরুন, তুমি হারাম, আনতে হালিয়াতুন, তুমি শূন্য, আনতে হররতুন, তুমি মুক্ত, ইত্যাদি। এমন আরো অনেক শব্দ আছে তালাকে কেনায়ের মধ্যে। এখন বুঝতে হবে তালাকে কেনার হুকুম কি। তালাকে কেনার হুকুম হলো, কোনো ব্যক্তি যদি তার স্ত্রীকে উল্লেখিত যে শব্দ আমি আলোচনা করেছি এই শব্দের মাধ্যমে কাউকে তালাক দেয়, তাহলে তার নিয়তের প্রয়োজন হবে। নিয়ত ব্যতীত তার তালাক প্রয়োগ হবে না, স্বামীর নিয়তের প্রয়োজন হবে। কেননা হাদিসের মধ্যে আছে, তিরমিজি আবু দাউদ শরীফের মধ্যে রয়েছে, হযরত রুকানা ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে আসিলেন এবং বললেন, আমি আমার স্ত্রীকে তালাক দিয়েছি, আল্লাহর কসম আমার উদ্দেশ্য ছিল এক তালাক। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীকে ফেরত দিয়ে দিলেন। বুখারী মুসলিমের মধ্যে রয়েছে, হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে বলেন, ইলহাকি বিআহলিকি, এবং তা দ্বারা তালাকে নিয়ত করেনি, এজন্য তা তালাকও হবে না। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, হারামুন শব্দে নিয়তের গুরুত্ব রয়েছে। যদি তালাকের নিয়ত না করে তাহলে হারাম শব্দ দ্বারা শপথ অর্থ হবে। এ সমস্ত হাদিসের দ্বারা আমাদের এটি প্রমাণিত হয়, কোনো ব্যক্তি যদি তার স্ত্রীকে তালাক দেয় কেনায় শব্দের মাধ্যমে, তাহলে তার নিয়তের প্রয়োজন হবে। আশা করি আপনারা সকলেই তালাকে কেনা সম্পর্কে বুঝতে পেরেছেন।